প্রিয় দাদা দিদি বৌদি মাসিমা ঠাকুরমা, যে যেখান থেকে দেখছেন, গতকালকে যখন আমি পোস্ট করেছিলাম প্রতিমা ব্যাপারে প্রাণ প্রতিষ্ঠা এবং প্রাণনাশের মন্ত্র নিয়ে, তো আমাদের অনেক হিন্দু ভাইয়েরা আমাকে কমেন্ট করেছেন, আলাদাভাবে জানিয়েছেন যে হুজুর, আপনাদের যেমন ছোটো বাচ্চাদের ছোটোবেলা থেকে পড়াশোনা করানো হয়, আমাদের হিন্দুদের তো এই সিস্টেম নাই, যে কারণে আমাদের হিন্দুরা অনেক কিছু জানে না। এই জন্য আজকে একটু পড়াশোনা করার জন্য চলে আসলাম। হিন্দু ভাইয়েরা অত্যন্ত খুশি হবেন। আজকে আমরা আপনাদের সাথে একটু পড়াশোনা করব এবং হিন্দু বাচ্চা যুবক যুবতী যারা আছেন আপনারা আমার পড়াশোনার সাথে শরিক হবেন। আমার হাতে যে বইটা দেখছেন আপনাদের অত্যন্ত একটা পরিচিত বই হরিবংশ, আপনাদের বিশ্বস্ত লেখক মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস উনি লিখেছেন এবং বইটা কলকাতার বই, অনেক কষ্ট করে সংগ্রহ করা হয়েছে। সম্পাদনা করেছেন doctor Dipan Chandra Dipak Chandra, New Bengal Press Private Limited, sixty eight College Street, Kolkata seven zero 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 seven three. আমরা এই বই থেকে আজকে একটু পড়াশোনা করব। আসলে এই বইটা তো অনেক কিছু আছে যেগুলো এইটিন প্লাস, যে কারণে বাচ্চাদের যে সুবিধার্থে আমি বাচ্চাদের যাতে করে কোনো সমস্যা না হয়, সেন্সিটিভ বিষয় থাকে, এগুলো আমি সবগুলো প্রকাশ করব না। আমি দুইশো উনআশি উনষাট পৃষ্ঠা, বিষ্ণু পর্ব দুইশো উনষাট পৃষ্ঠা থেকে আপনাদেরকে আমি একটু পড়ে শোনাচ্ছি। চলো আমরা পড়াশোনা করতেছি। অনন্ত নারায়ণ ও মহর্ষি নারদ উভয়ে একত্রে থাকিয়া বলদেব পক্ষ আত্মপক্ষ উভয় পক্ষের গাত্রে জল সেচন করিতে লাগিলেন। বলদেব ও কৃষ্ণের পত্নীগণ মদিরা পানে উন্মত্ত হইয়া মহা আনন্দে জলযন্ত্র লইয়া সকলের গাত্রে জল সেচন করিতে লাগিলেন। যাদবগণ একে মদ্যপানে মত্ত ও আরক্ত নেত্র, তাহাতে আবার কামরোগে অনুরক্ত হইয়া উঠিয়াছেন। সুতরাং তাহারা জল সেচনে আরক্ত নেত্র হইয়া স্ত্রীগণের সম্মুখে পুরুষত্ব প্রকাশ করিতে লাগিলেন, কিছুতে আর নিবৃত হন না। ওই সময় কৃষ্ণ অর্জুন ও নারীদের সহিত একত্র জলখেলি করিতেছিলেন। তিনি যাদবদিগকে নিতান্ত উন্মত্ত একান্ত আসক্ত দেখিয়া তাহাদিগকে নিবারণ করিলেন। কৃষ্ণের আজ্ঞামাত্র তাহারা নিবৃত হইলেন, কিন্তু তাহাদিগের আনন্দদাত্রী প্রিয়তমারা মহা আহ্লাদে নৃত্য করিতে লাগিলেন। অনন্তর নৃত্যক্রীড়া শেষ হইলে ভগবান নারায়ণ জলকেলি পরিত্যাগ পূর্বক সলিল হইতে মানে পানি হইতে সম্মুখিত হইলেন এবং মুনিবর নারদকে উৎকৃষ্ট অনুলেপন প্রদান করিয়া পরে স্বয়ং সর্বাঙ্গ অনুলিপ্ত করিলেন। যাদবগণ উপেন্দ্রকে সম্মুখিত দেখিয়া জলখেলি পরিত্যাগ করিলেন। অনন্তর বেশবিন্যাস সমাপন হইলে কৃষ্ণের আদেশ অনুসারে সকলে ভোজস্থানে সমবেত হইলেন। সমবেত হইয়া সকলে জ্যেষ্ঠ কনিষ্ঠক্রমে উপবেশন করিয়া ইচ্ছামতো পান ভোজন করিতে লাগিলেন। শুদ্ধাচার পাচকগণ সুপক্ষ মাংস, শুদ্ধাচার পাচকগণ সুপক্ষ মাংস, শূল্য মাংস, ঘৃতসিক্ত শূল্য পক্ষ, অম্ল রসযুক্ত বাল মহিষ মাংস পরিবেশন করিতে লাগিলেন। মদ বন্ধন নিয়ম অনুসারে অতি স্থূল মৃগমাংস খণ্ড সকল সুসিদ্ধ করিয়া কেহ কেহ তাহাই পরিবেশন আরম্ভ করিলেন। কেহ কেহ ঘৃতসিক্ত এবং সামুদ্র চূর্ণ, কর্কশ লবণ ও চূর্ণমরিচযুক্ত সুপক্ষ পার্শ্ব মাংস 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 পরিবেশন করিতে লাগিলেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ মাংস খাইতেন, বালমহিষ মাংস, হরিণের মাংস, শুয়োরের মাংস, গরুর মাংস, কোনো কিছু বাদ রাখেন না। উনি যেহেতু মাংস হিংসা করেন না, ওই ইসকন ভাইয়েরা, আপনারা কেন আমাদের সাধারণ হিন্দু ভাইদেরকে, যুবক যুবতীদের শক্তিটাকে নষ্ট করার জন্য এদেরকে নিরামিষ ভোজি বানাচ্ছেন? আসুন সকলে মিলে মাংস খাই।